তো চলো দেখাই। আর সব থেকে একটা জিনিস আমি না বললে না, এখানকার প্যাকেজিং সম্পর্কে ভীষণ।
নেবো নেবো।
এটা কত আসবে? ওই গুগল অন হয়ে গেছে তোমার।
হ্যাঁ, আমি তাও লিখে দেবো আপনাকে।
দেখি আমার ভিডিও দেখে এই দিদি ভাইয়েরা এসছেন, গোল্ড পারচেস করবেন, বিয়ের মার্কেটিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিওতে যেরকম দেখেছেন সেরকম তো?
একদম একদম সেই রকম।
আচ্ছা, কালেকশন।
আজকে সকালে ভিডিওটা দেখে আজকেই যেতে হবে না, এই এই দোকান থেকে নিতে হবে, যেহেতু দিদির ব্লগ দেখি।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। এই চুড়িদারটা অনেকদিন পরে পরলাম, জানো তো। আমার রিসেন্টলি একটা জামা কাপড়ও গায়ে হচ্ছে না। তোমরা আমাকে সামনাসামনি দেখলে বলো যে তুমি রোগা হয়ে গেছো, বাট এই জামাগুলো কেন জানি আমার গায়ে হচ্ছিল না। আবার সব ঠিকঠাক করে এনে এখন আবার পরলাম অনেকদিন পর। তো যাই হোক, এবার কোথায় যাচ্ছি সেই ব্যাপারে আসি। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে বারোটা। তো আমরা এখন বেরোচ্ছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তোমরা জানো লাস্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম জুয়েলারি শপের, রায় জুয়েলার্স, কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় সোনাপট্টি। তো ওখানে ভিডিও করতে গিয়ে আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, তো সেটাই আনতে যাচ্ছি। কি জিনিস আগে যাই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। চলো, তো বেরিয়ে গেছি। আগে ফার্স্ট হচ্ছে আমরা ভোট দিতে যাব, ভোটটা দিয়ে তারপর হচ্ছে ট্রেন ধরবো। তো আজকে আমাদের এখানে ভোট, চলো ভোটটা দিয়ে আসি সুন্দর করে। এই যে ভোট দিয়েছি আমি,
ও,
এরকম আঙুল না দেখালে পাপ দেয় ভোট দেওয়ার পরে।
এবিপি আনন্দ বলছে তো এরকম এরকম আঙুল দেখিয়ে ছবি তুলে পোস্ট করতে, মানে ওদের ওই ওয়েবসাইটে দিতে।
পোস্ট করতে। তো দেখো, বনগাঁ লোকাল থেকে নেমেই কিন্তু আমরা কৃষ্ণনগরের ট্রেনে উঠে গেছি। আর কৃষ্ণনগরের ট্রেন লাইনে এটা মনে হয় ফার্স্ট টাইম যাচ্ছি, বলতে মানে বুঝতেও পারছিলাম না এরপর কোন স্টেশন আসবে। যাই হোক, জার্নিটা বেশ ভালো ছিল, সুন্দর করে গেছি। আর একটু টায়ার্ডও হয়ে গেছিলাম, কেন কি বাইরে প্রচুর রোদ গরম ছিল। তারপরে কৃষ্ণনগর নেমেই নিয়ে নিয়েছি একটা টোটো, জাস্ট দশ মিনিট মতো লাগে, চ্যালেঞ্জ মোড় অবধি যাবো আর কি। ওখানে যে কোনো টোটোতে উঠলেই বলে দেবে যে এরকম চ্যালেঞ্জ মোড় সোনাপট্টি যাবো, তো ওখানে নামিয়ে দেবে, কোনো প্রবলেম হবে না। তো দেখো, বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি এবং ঢোকার সঙ্গে সঙ্গেই দেখি আমার ভিডিও দেখে একজনারা এসছেন আর কি বিয়ের মার্কেটিং করতে। প্রচুর জিনিস পারচেস করেছে, আমার দেখে খুবই ভালো লাগলো যে আমার ভিডিও দেখে একটা বিশ্বাস, শোনা তো একটা বিশ্বাস ব্যাপার থাকে। তো যাই হোক, ওনারা যে বিশ্বাস করে এসছে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে যেটা আমি নিতে এসেছি সেটা দেখছিলাম এখানে, এই যে শাখা বাঁধানোটা, এটা আগের দিন আমি দেখে গেছি। আর কালকে একটা কমিউনিটি পোস্টও দিয়েছিলাম, সেখানে তোমরা অনেকেই গেস করে ফেলেছো তুমি এরকম সোনার শাখা নিয়েছো একটা পাতের মধ্যে। তা আমি তাদেরকে বললাম, তাদের রিপ্লাই করতে পারিনি, বাট হ্যাঁ তার সঙ্গে আরও একটা জিনিস নিয়েছি যেটা কিনা একদম আমাদের চিন্তাভাবনার মধ্যে ছিল না, সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর দেখো পলা শাখার সঙ্গে কিন্তু মানানসই এরকম পলাও নিয়ে নেবো, যেহেতু খুবই কম প্রাইসের মধ্যে আমার সবটা হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আর কি দুটো এখান থেকে নিয়ে নিয়েছিলাম। এই দেখো কত সুন্দর মানিয়েছে দুটোকে, তো এই দুটো আমি নিয়েছি। আর কত কি পড়েছে বা ওয়েট কত সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে বলে দেবো।
এসছি আমি, আমি তো এখান থেকে নিচ্ছি, বিল হচ্ছে কি নিচ্ছি না নিচ্ছি বাড়ি গিয়ে দেখাবো। আর ঢুকেই দেখি আমার ভিডিও দেখে এই দিদি ভাইরা এসছেন, গোল্ড পারচেস করবেন বিয়ের মার্কেটিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিওতে যেরকম দেখেছে সেরকম তো?
একদম একদম সেই রকম।
আচ্ছা, কালেকশন।
আজকে সকালে ভিডিওটা দেখে আজকেই যেতে হবে না, এই এই দোকান থেকে নিতে হবে, যেহেতু দিদির ব্লগ দেখি তো চলে আসলাম।
আচ্ছা, একদম ডিজাইন ফিজাইন যেরকম যা বলেছিলাম সেরকম তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সব ঠিক আছে।
তাহলে বাকিদেরকেও বলো এসে যেন গোল্ড পারচেস করে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখবেন, দেখে পছন্দ তো অবশ্যই হবে, দেখলে দেখলে পছন্দ।
একদম,
আমরা একবার এসে প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছে জিনিসগুলো। আপনারাও আসবেন, গিয়ে এসে নেবেন এই দোকান থেকে।
Thank you. ওই যে বললাম আজকে প্রচুর গরম ছিল, তাই ওখান থেকে আর কি ওই যে ভাইটা ছিল আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো। তো এখানে আইসক্রিম খাচ্ছিলাম, তারপর আবার একটু জিনিসপত্র দেখছিলাম, একটু নেকলেসের কালেকশন দেখছিলাম। হ্যাঁ, একটা নেকলেস নিয়েছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো কোনটা নিলাম না নিলাম। এটা কেমন লাগছে তোমরা একটু জানিও। এটা আগের দিন ভিডিওতেও দেখিয়েছিলাম এবং ওয়েটটাও বলে দেওয়া হয়েছিল, তোমরা একটুখানি চেক করে নিও। তারপর দেখো আমাদের জিনিসপত্র সব পছন্দ হয়ে গেছে। তারপরে এখানে বসে আমরা ওয়েট করছিলাম যে কতক্ষণ আমাদের বিলিংটা কমপ্লিট হয় এবং আমরা জিনিসগুলো নিয়ে বাড়িতে যাব। জিনিসগুলো নিয়ে দেখো আমরা টোটোতে উঠে গেছি, এবার যাচ্ছি কৃষ্ণনগর স্টেশনে, তারপরে যাব বাড়ি। হ্যাঁ, রানাঘাটে আমাদের বেশ কিছুক্ষণ লেট ছিল আর কি, মানে ট্রেন আসতে। তো ওখান থেকে আমরা টুকিটাকি কিছু কিনে নিলাম, যেমন কি চিনির কিছু জিনিসপত্র নেওয়ার ছিল সেগুলো নিলাম। তারপর হচ্ছে একটু একটা আনারস নিলাম। আনারস না আগে আমি খেতাম না, কিন্তু এখন আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এই দেখো এখান থেকে আনারস নিচ্ছিলাম। আর আনারস দোকানের পেছনেই একদম অ্যাপেল স্টোর ছিল, ওখান থেকে চিনির ডাইপার, ফিডিং বোতল এগুলো নিয়েছি। তো যাই হোক, আর অনেকে বলছিল চিনি তো এখন বড় হয়েছে, ওকে কেন ফিডিং বোতলে দেওয়া হয়, এই বিষয়টা তো তোমাদেরকে পরে একদিন আমি ক্লিয়ার করবো যে কেন কী বৃত্তান্ত। তারপরে দেখো আমাদের ট্রেন ঢুকে গেছিলো, তো আমরা এখানে ওয়েট করছিলাম কখন ট্রেন ছাড়বে। বাড়ি যেতে যেতে মোটামুটি আমাদের একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। টু থ্রি, বাবা এখানেই শেষ না, এদিকে আসো, দেখি এদিকে আসো, চোখ বন্ধ করো। ওয়ান, চোখ বন্ধ, টু থ্রি। এটা শোনো, এটা তোমাকে একটা দাদা ভাই দিয়েছে, বুঝলে? তারপর তুমি ভিডিওতে বলে দাও, বলো দাদা ভাই thank you. দেখো একটু রেডি হয়ে নিয়ে তোমাদের সামনে বসলাম, জিনিসগুলো দেখাবো বলে। একটু অন্যরকম লুকে লাগছে না আমায় দেখতে? আমি জানতাম আমার মেয়ে যখনই ভিডিওটা স্টার্ট করবো তখনই আসবে, এতক্ষণ আসেনি, এখন আসলো। কোথায় ছিলে তুমি? লজ্জা পেয়ে গেছে, ক্যামেরা দেখলে না বাবা, ওটা ধরো না, কারেন্টের তার আছে।
তো চলো এবার দেখাই কি কিনলাম। হঠাৎ করেই ব্যাপারটা হয়ে গেল, পুরো বিষয়টা তোমাদেরকে খুলে বলছি। আমার যে পাতের শাখা আর পলা বাঁধানো ছিল, তো সেটা তো ছিলই আর কি। তো আমি যখন ভিডিও শুট করতে যাই ওদের শপে, মানে রায় জুয়েলার্সে, তখন এই শাখা জোড়া দেখে আমার খুব পছন্দ হয় এবং এর সাথে মানানসই পলাও একটা দেখেছিলাম, যেটা কিনা খুবই কম দামে আমি আর কি দেখেছি। তো তখনই আমার নেওয়ার ইচ্ছা ছিল। তা ভাবলাম শাখা পলা তিন পিস রেখে তো কোনো লাভ নেই, তো তাহলে ওটা এক্সচেঞ্জ করে নি। আর একটা মুখ শাখা তো আমার আছেই, তোমরা জানো, ওটা তো সবসময় পরা যায় না, তো ওই জন্য তার জন্য আমি আমার ওই পাতের শাখা বাঁধানো আর পলা বাঁধানোটা নিয়ে গেছিলাম আর কি এক্সচেঞ্জ করবো বলে। তো আমার ওটাতে অনেকটা সোনা ছিল, তো শুধু পলাটা এক্সচেঞ্জ করেই কিন্তু শাখা পলা দুটোই হয়ে গেছিল। খুব অল্প কিছু টাকা আমাকে ওখানে অ্যাড করতে হতো। তো তারপরে ভাবলাম যে তাহলে তো শাখা সে তিনটেই হয়ে যাচ্ছে, তাহলে কি করব। তারপরে তোমাদের দাদাভাই বুদ্ধি দিল যে তাহলে তুমি অন্য কিছু নিয়ে নাও। তাহলে কি নেবো? প্রথমে ভেবেছিলাম যে আমব্রেলা রিং নেবো, তারপরে ভাবলাম যে না, একটা সুন্দর নেক পিস দেখলাম, একটা চিক দেখ, চিক না চিক কাম নেকলেস যেটাই বলো না কেন, তো ওটা খুব পছন্দ হয়ে গেল। তা ভাববো তোমাদের দাদাভাই বললো তাহলে তুমি এটাই নিয়ে নাও। তো তার মধ্যে আমাকে কিছু টাকা অ্যাড করতে হয়েছে, নেকলেসটা আমার শুধু শাখা এক্সচেঞ্জ করে হয়নি, কিছু টাকা অ্যাড করতে হয়েছে, বাট ভীষণ রিজনেবল লেগেছে। আর প্রথম দিন গিয়ে আমার এত ভালো লেগেছে কালেকশন এবং প্রাইস গুলো এত রিজনেবল লেগেছে, মানে রিজনেবল বলতে কি মানে খুব লাইট ওয়েট জুয়েলারি আমি দেখেছিলাম ওখানে, তো আমার ভালো লেগেছিল বলে তার জন্য আমি ভিজিট করলাম। আমি পার্সোনালি ভীষণ স্যাটিসফাই এবং ওনাদের ব্যবহার সম্পর্কে আমি আমার সত্যি কিছু বলার নেই। তোমরা একবার শপটা ভিজিট করলে বুঝতে পারবে যে এত ভালো হতে পারে মানুষ। আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তো আর হ্যাঁ, আমার ভিডিও দেখে অনেকেই কল করেছে, অনেকে তো ভিজিটও করেছে, তোমরা দেখলেই ভিডিওর মধ্যে। এটা আমার অনেক ভালো লাগার একটা বিষয়। চলো এবার দেখাই। হ্যাঁ, এবার অনেকেই আছে, আমি যে জিনিস বুঝি না, এমনি যা কিছু করো না কেন ঠিক আছে, সেগুলো নিয়ে মানুষের কোনো প্রবলেম নেই। যখন একটু কিছু গোল্ডের কিছু বানাবো যদি ভিডিওতে দেখায়, বাপ রে বাপ, কমেন্টে ঝড় বয়ে যায়, কি সোনা করে করে পাগল হয়ে যাবে, সোনা সোনা এই ওই। আমি এটা বুঝি না, সোনাও তো একটা সেভিংসই বলা যায়, তাহলে সেটাতে এত প্রবলেম কি মানুষের, আমি সত্যি বুঝতে পারি না। কই টাকা যদি জমাই তখন তো কেউ বলো না এত টাকা জমা, খালি টাকা টাকা করে, এটা কেউ বলবে না। ভালো কোনো কাজ করবো তখন কেউ বলবে না তুমি এত ভালো কেন কাজ করো, এরকম কেউ বলবে না। যখনই সোনা বানাতে দেখবে মোটামুটি ঝড় তুলে দেবে। আমি বুঝি না এগুলো কেন করে ওরা। যাই হোক, তোমরা কমেন্ট করতে থাকো, তোমরা বললেই যে আমি সোনা কেনা বন্ধ করে দেবো বা সোনা পরা বন্ধ করে দেবো, এরকমটা তো নাই, চালিয়ে যাও। চলো দেখাই এবার। আর যারা সোনা আমার গোল্ড কালেকশন দেখতে বা আমাকে তোমরা অনেকেই উৎসাহ দাও, দিদি এটা বানাও ওটা বানাও, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে আশীর্বাদ করো যেন আমি আরো জীবন অনেক এগিয়ে যেতে পারি। ব্যাস এটাই। আর যারা কমেন্ট করো তোমরা করতে থাকো। তো চলো দেখাই আর সব থেকে একটা জিনিস আমি না বললে না, এখানকার প্যাকেজিং সম্পর্কে ভীষণ ভালো প্যাকেজিং, আমার খুব ভালো লেগেছে। প্রথমে আমি যেটার জন্য গেছিলাম মেনলি আমার পছন্দের জিনিস, সেটা তোমাদেরকে দেখায়। এই দেখো, এটা হচ্ছে শাখা পলা বাঁধানো। এই দেখো কি সুন্দর যে লেগেছিল প্রথম দিন দেখে আমার। দেখো কি সুন্দর দেখতে, মানে দুটো এত সুন্দর মানিয়েছে শাখার সঙ্গে পলাটা, কি সুন্দর, মানে ডেলি ইউজের জন্য এত ভালো একটা পিস। দেখো খুব সুন্দর দেখতে। এর ওয়েট গুলো বলে দেবো আর প্রাইসটাও বলে দেবো, তোমরা যা শুনলে অবাক হয়ে যাবে। এই শাখাটার, দাঁড়াও কাটটা আমি বিলটা দেখে বলছি।
হুম হুম
তো হচ্ছে এই শাখা জোড়া হচ্ছে মাত্র এক গ্রাম আছে, ভাবো এক গ্রামে শাখা বাঁধানো, আর এটা কিন্তু অরিজিনাল শঙ্খ। হ্যাঁ, তো এক গ্রাম হচ্ছে শাখাটা, আর এক গ্রাম সাতশো চল্লিশ মিলি হচ্ছে পলাটা, মানে পলাটার একটু দামটা বেশি পড়েছে, এগারো হাজার সামথিং মনে হয় পড়েছে। আর এই শাখাটা ওই মোটামুটি অ্যাপ্রক্স সাড়ে ন হাজার টাকার মতো পড়েছে। দুটোর বিল একসঙ্গে করা হয়েছে, ওই জন্য আমি ঠিক বলতে পারলাম না, আমি ওয়েট গুলো বলে দিলাম। দেখো তোমরাও গেলে কিন্তু সব ভিজিট করলে এরকম একটা পিস পেয়ে যাবে। আমার কি পছন্দ হয়েছে এটা। তো এই হচ্ছে ব্যাপার। আর এবার দেখ যে নেকলেসটা নিয়েছি, ওটাও তো বললামই কাহিনী, কি কাহিনী করে নিয়েছি। তো এবার হচ্ছে নেকলেসটা দেখাই, চলো। এই দেখো, যদিও তোমরা সব থেকে অলরেডি দেখে ফেলেছো নেকলেসটা, তো আবারও আমি একবার সুন্দর করে দেখিয়ে দিই, টার্সেলটার জন্য উল্টে গেছে। এই দেখো, এটাও কিন্তু আমার ভিডিওতে দেখানো হয়েছে, তো তখন দেখে আমার ভালো লেগেছিল। তারপরে যখন ভাবলাম কি নেব কি নেব, তারপরে ভাবলাম চলো এই চিকটা নিই, এটা খুবই একটা ভালো লাগছিল। প্রথমে একবার চিন্তা ভাবনা করেছিলাম ওই যে পার্ল চোকার যেগুলো আছে খুব চলে ওগুলো নেবো, তারপরে ভাবলাম ওগুলো একবার আমি পরেছি, তো এখন এত জিনিসগুলো চলে ভাবলাম একটু ইউনিক কিছু নিই, ওগুলো থাক নেবো না। তো তারপরে এইটা আর কি চিন্তা ভাবনা করা হলো, নিয়েছি। তো কেমন লাগছে এটা জানি। আর এটার ওয়েটও বলে দেওয়া আছে ভিডিওর মধ্যে, এটা ওই চার গ্রাম সাতশো,
হুম।
তো এটার ওয়েট হচ্ছে ওই চার গ্রাম আটশো নব্বই মিলি না সাতশো নব্বই মিলি না আটশো নব্বই মিলি এরকম কিছু একটা আছে। তো এটা হচ্ছে তোমার ছত্রিশ হাজার অ্যাপ্রক্স প্রাইস পড়েছে। দেখো খুব সুন্দর দেখতে, আমি পরে দেখাচ্ছি দাঁড়াও। হ্যাঁ, তো দেখো আমি গলায় পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা একটু জানিও আমাকে। আমার খুব ভালো লেগেছে। এই যে বললাম ছোটখাটো কিছু অনুষ্ঠান হলে এরকম একটা পরে বেরোনো যাবে, কোনো চাপ থাকবে না। তো আমার খুব ভালো লেগেছে এটা, তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। আর পার্সোনাল তোমার ইয়ে রিভিউ তো আমি দিয়েই দিলাম, আমার সত্যি খুব ভালো লেগেছে। তো তোমরাও যাও ভিজিট করো। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমি অনেকগুলো গোল্ড শপের ভিডিও করেছি, প্রত্যেকটা জায়গারই কালেকশন ভীষণ ভালো, বিহেভিয়ার প্রচন্ড ভালো, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। এবার সেখানে আমি ভিডিও করার সময় অনেক সময় হয়তো কোনো জুয়েলারি প্রাইস গুলো বলে দিয়েছি যে মাত্র এত টাকা বা মাত্র হচ্ছে কুড়ি হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, এই ধরনের কথা বলি। তো কেউ কেউ কমেন্ট করেছে যে মাত্র কখনো পঁচিশ হাজার টাকা হয় না, মাত্র কথাটা বলো না, গোল্ডে যে একটা কিছু গোল্ড দেখাচ্ছি, এটা হেভি ওয়েটের গোল্ড, যেটা দেখে মনে হচ্ছে হেভি, সেটা যখন লাইট ওয়েটে অত বড় একটা জিনিস পঁচিশ বা তিরিশ হাজার টাকায় পাচ্ছি, তো সেই ক্ষেত্রে ওইটা মাত্রই বলা আমার মনে হয় ঠিকঠাক, কেন কি এটা তো গোল্ড, তাই না? তো গোল্ড এখন যা দাম বাড়ছে, বাপ রে বাপ, এবার সেই অনুযায়ী কিছু কিছু গোল্ডের প্রাইস ভাবলেও অবাক লাগে যে এটা এত কম প্রাইস। তো সেই জায়গা থেকে মাত্র কথাটা আমি বলেছি। যাই হোক, এটা একটু বুঝো তোমরা। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। তো আর যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি জানাবো। আর শপের অ্যাড্রেসটা আমি আরো একবার বলে দিই, তোমরা ভিজিট করতে পারো, আমার মনে হয় তোমরা ফুললি স্যাটিসফাই হবে। শপটা হচ্ছে কৃষ্ণনগর, এটা দেখিয়ে দিই না, কৃষ্ণনগর থেকে তোমরা যে কোনো টোটো ফোটো বা টোটোই তো যায়, হ্যাঁ টোটো ধরে তোমরা বলবে যে চ্যালেঞ্জ মোড় সোনাপট্টি যাব, তো সেখানে ওরা নামিয়ে দেবে। আর দেখো আগের ভিডিওতে আমি নাম্বার দিয়ে রেখেছি, আমি এই ভিডিওতেও দিয়ে দেবো নাম্বারটা, তোমরা নাম্বারে কন্ট্যাক্ট করে শপে ভিজিট করতে পারো। রাই জুয়েলার্স, আর এদের কোনো শাখা নেই, একটাই শপ রাই জুয়েলার্স, তোমরা গিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, বাই।